নকল প্রসাধনী ব্যবহারে ত্বকের জ্বালাপোড়া, লাল র‍্যাশ ওঠা কিংবা অ্যালার্জি সহ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন ব্যবহারকারীরা। বিভিন্ন কোম্পানির পণ্য নকল করে বাজারে ছড়িয়ে দিচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। ফলে তৈরি হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। এসব নকল পণ্যের উৎপাদন বন্ধে অভিযান জোরদার করার দাবি ক্রেতাদের। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, মাত্রাতিরিক্ত ক্ষতিকর কেমিক্যাল দিয়ে তৈরি এসব নকল প্রসাধনী ব্যবহারে ত্বকের ক্ষতিসহ হতে পারে ক্যান্সার সৃষ্টির কারণ। আর এক্ষেত্রে বড়দের পাশাপাশি শিশুরাও ঝুঁকিতে রয়েছে বলে মনে করছেন তারা। আবুল বাশারের ক্যামেরায় বিস্তারিত রফিক মাহমুদের রিপোর্টে।
রূপচর্চার সুদীর্ঘ ইতিহাস রয়েছে মানুষের। ধারণা করা হয় প্রায় ৬,০০০ বছর ধরে রূপচর্চায় প্রসাধনী সামগ্রী ব্যবহার করে আসছে মানুষ। সময়ের সাথে সাথে হাল আমলে রং ফর্সাকারী সহ বিভিন্ন ধরনের প্রসাধনীর ব্যবহার বেড়েছে ব্যাপকভাবে। তবে শঙ্কার বিষয় হলো, এতে নকল প্রসাধনী ব্যবহারের ফলে সৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়ায় দেখা দিয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। বর্তমানে বিশ্বজুড়ে রমরমা প্রসাধনীর বাজার, বাদ যায়নি দেশের বাজারও। হাত বাড়ালেই পাওয়া যাচ্ছে ব্র্যান্ড, নন ব্র্যান্ড, দেশি বিদেশি বিভিন্ন ধরনের পণ্য। Unilever, Square toiletries, Kohinoor chemical সহ বড় ব্র্যান্ডের পণ্য প্রকাশ্যে নকল করে বাজারজাত করছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। ফলে সহজেই ক্রেতার হাতে পৌঁছে যাচ্ছে নকল পণ্য। এতে ব্যবহারকারীদের আর্থিক ক্ষতি যেমন হচ্ছে, তেমনি ঝুঁকিতে পড়ছে ত্বকের সুরক্ষা।
থানাঘাটা আসলে ভালো ছিল না, উপরে সবকিছুই ঠিক ছিল, দেওয়ার পরে কেমন জানি একটা মানে চুলকায়, মনে হয় যে মানে মুখ জ্বলে যেতেছে।
একটা সময় ছিল যে হ্যাঁ, কিছু গোটা বা পিম্পল এগুলো দেখা যেত।
এই ক্রিমগুলো ইউজ করার পরে হচ্ছে ইচিং হতো, একনিজ হতো। অয়েল ইউজ করার ফলেও হয়েছে যে চুল পড়ে যাচ্ছে।
অনুসন্ধানে দেখা যায়, পুরান ঢাকার চকবাজার, ইসলামপুর, জিঞ্জিরা সহ বিভিন্ন স্থানে তৈরি হচ্ছে ভেজাল প্রসাধনী। এছাড়া ঢাকার বাইরে বিভিন্ন জেলায় গড়ে উঠেছে নকল প্রসাধনী উৎপাদনের কারখানা। এ বিষয়ে বারডেম জেনারেল হাসপাতালের চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার এম মনিরুজ্জামান জানান, স্বাভাবিক প্রসাধনী ব্যবহার করাই ত্বকের জন্য ক্ষতিকর। সেখানে দীর্ঘমেয়াদে নকল প্রসাধনী ব্যবহারে তৈরি হতে পারে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
স্বাভাবিক প্রসাধনীতেও যথেষ্ট ক্ষতি আছে, নকলে তো আরও ক্ষতি। সেক্ষেত্রে ত্বকের ক্ষতিটা সবচেয়ে বেশি। এইসব প্রসাধনীগুলোর মধ্যে কি হয়, কুইক রেজাল্টের জন্য কিছু জিনিস থাকে, মার্কারি নামক এক ধরনের হ্যাভি মেটাল থাকে যা ত্বকে ক্যান্সার তৈরি করে। হাইড্রোকুইনন বেশি পরিমাণে ইউজ করার ফলে ত্বকে ক্যান্সার হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণার তথ্য বলছে, দেশে যে পরিমাণ কসমেটিক্সের চাহিদা রয়েছে তার ১৫% পূরণ করছে দেশি কোম্পানি, ১৫% আমদানি পণ্য আর বাকি ৭০% নিম্নমানের ক্ষতিকর উপাদান দিয়ে তৈরি নকল প্রসাধনী। ভেজাল প্রসাধনীতে বাজার যখন সয়লাব, তখন নিজের স্বাস্থ্য সুরক্ষায় লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে না পড়ার আহ্বান বিউটিশিয়ান লিয়ানাজ আহমেদের।
অনেকগুলো ক্লায়েন্টই পেয়েছি যাদের শ্যাম্পু ইউজ করে শ্যাম্পুতে একটু প্রবলেম ছিল দেখে হেয়ার ফল হচ্ছে, স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ইউজ করার পরে মুখে অ্যাকনে হয়েছে। তো আমরা হেয়ার ফল ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি। যদি স্কিনে অ্যাকনে হয়ে যায় মেস্তা পড়ে যায়, স্কেয়ার হয়ে যায়, তো এগুলা রিমুভের জন্য আমরা ওদেরকে ফেসিয়াল সাজেস্ট করে থাকি।
নকল প্রসাধনী উৎপাদন বন্ধে ব্র্যান্ডের পণ্য ব্যবহারের পর তার কৌটা নষ্ট করার পরামর্শ দিচ্ছেন এই beautician. Rafiq Mahmud, GTV news, Dhaka.